প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আপনাদেরকে যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি আজকেও ঠিক সেইভাবেই গাভী এবং বাছুর অর্থাৎ বাচ্চা সহ গাভী গরুর কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। চলুন আমরা দেখে আসি আজকের প্রতিবেদনটি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। দেরি কেন তাহলে আমরা ক্যামেরার সামনে যে গরুটি এবং বাছুরটি দেখতে পাচ্ছি, এই গাভী গরু এবং বাছুরটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কত দামে কেনা বেচা হচ্ছে এই গরু দুটি। জয়পুরহাট থেকে প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। আজকে সেই সুবাদে এই গরু এই বাছুর আমরা আপনাদেরকে দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
এই যে এক জোড়া গরু দেখতেছি, এটা গাভী মনে হয়, এটা গাভীর বাছুর তাই না? সুস্থ সবল। কতটুকু দুধ হয় ভাই গরুটির?
ভাই দুধ বেশি না, তিনশো সাড়ে তিনশো দুধ হয়
তিনশো সাড়ে তিনশো দুধ হয়। বাছুরটা তো খুব জাতের বাছুর,
রাত্রে বেশি।
খুব সুন্দর মানের এমন একটা বাছুর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু দাম দর জানবো। ভাই দাম দর কত রাখছেন?
ভাই দাম তো আছে একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ চাওয়া দাম। বয়স কত গরুটি বলবেন?
ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে। আপনার বেচা কিনা কত হলে করবেন?
ভাই ওটার পাওয়া যাচ্ছে না ভাই,
এমনি মানুষজন কি বলছে দুই একটা?
দাম বলতেছে ভাই আঠারো বলতেছে, পনেরো বলতেছে।
কেমন বলছে ভাই একটু জানাতে পারি? এক লাখ পনেরো আঠারো মতো দাম বলছে, আরো উপরে হলে বিক্রি করবেন এই তো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আঠারো পনেরো হাজার টাকা মানের এমন এক জোড়া গাভী এবং বাচ্চা সহ দাম বলছে। বাচ্চা সহ আর একটা গাভীর দাম আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, গাভীটি এইটা, বাচ্চা হচ্ছে এইটা। যেমন মা তার চাইতে ডবল ছা। দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা গাভী গরু, দাম দর জানাবো। আসসালামু আলাইকুম। এই বাচ্চা সহ গাভীটির দাম কত? পঁচানব্বই রাখছেন। বয়স কত গাভী? আট দাঁত। মোটামুটি মানুষজন দাম বলছে কি?
বিরাশি পঁচাশি
দাম বলে আশি বিরাশি পঁচাশি দাম বলে। আপনি কত হলে বেচা কিনা করবেন?
নব্বই।
দুধ কতটুকু হয় ভাই?
সেরা ভাই।
সের আড়াই দুধ হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে গাভী সহ বাছুরের দাম। দেশি গরু দেশি বাছুর, সুন্দর সুন্দর এমন কিছু গাভী গরুর দাম দর এবং দুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাভী এবং বাচ্চা, দামুর বাচ্চা। ভাই কত দাম রাখছেন? পঁয়ষট্টি। বেচা কিনা কত হলে করবেন? এক দুই হাজার কম বেশি হলে বেচা কিনা দিবেন। বাছুরটা কি দামুর বাছুর? গরু গাভীর বয়স কত? ছয় দাঁত। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটা গাভী, ওলান পালান বেশ ভালো। দাম দর আপনাদেরকে জানাবো, গাভীর বয়স এবং বাচ্চা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব জয়পুরহাট থেকে। দেখতে পাচ্ছেন সুন্দর মানের একটা গাভী এবং বাচ্চা। এই গরুটির দাম দর একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার এই গাভীটি কি বাচ্চা দিছে?
বেটি বাচ্চা ভাইয়া,
বেটি বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই?
পাঁচশো কেজি,
পাঁচ ছয় কেজি দুধ হয়। বয়স কত গাভীটির?
বয়স আট দাঁত,
আট দাঁত বয়স। আপনি দাম দর কত রাখছেন এটা?
একশো দশ চাচ্ছি,
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। মোটামুটি বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা একশো ভাঙিয়ে করবো।
একশো ভাঙে করবেন। কেউ দাম বলছে ভাই দু একজন?
জি জি, নব্বই বিরানব্বই তিরানব্বই করছে।
কেমন দাম বলা বলি করছে? মোটামুটি দাম বলছে নব্বই, বিরানব্বই, তিরানব্বই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা গাভী এবং বাচ্চা সহ গরুর দাম জয়পুরহাট থেকে। দাম দর শুরু হয়ে গেছে। এমন একটা গরু কেনা বেচা মনে হয় হবে এখন। বাছুর লাগায় দুধ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা গাভী গরু, তার বাচ্চা এটা। এমন সুন্দর মানের, যেমন গরু তেমন বাচ্চা, এক কালারের বাচ্চা এক কালারের গরু। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। যার উলান পালান বেশ ভালো, সুন্দর মতো উলান পালান আছে।
ধরছে ভাই, দুইটা মেসি আছে, লাত্তি মারা দিবে কিন্তু।
এবং ও লাথিও মারে, এটা
এটা মারবে না, অন্যটা মেসি আছে।
অন্যগুলো মেরে দিবে না। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক দাম দর হচ্ছে। আমরা একটু পরে জানতে পাবো এই গরুটির দাম কত। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। যারা আমার এইচপি টিভি চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন প্রিয় দর্শক অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
ওই ওই করে গেছে।
দেখা যাক আমরা এই গরুটির দাম দর একটু জেনে নেই। কথা বলা যাচ্ছে না, মোটামুটি দাম দর হচ্ছে এই কারণে। দেখা যাক কত দামে মিটে এই গরুটি কিনা বেচা হয়ে যাবে মনে হয়। সুন্দর মানের এমন একটা গরু। আমরা সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক ততক্ষণ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমরা একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত গাভীটির?
নতুন জোয়ান,
নতুন নতুন জোয়ান। দাম কত রাখছেন?
দাম একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। বাছুর কি?
বাছুর বেটা,
বেটা বাছুর, সাদা দাম তো হেবি সুন্দর। গাভীটাও দেখতে সুন্দর, বেশ ভালো। গাভীর সাথে কালার ম্যাচিং হয়েছে বাছুরের।
লাই আলা দেখো,
এক লক্ষ দশ হাজার টাকা না কত বললেন? বিক্রি কত হলে করবেন?
একশো পনেরো হলে বেচবো।
একশো পনেরো বেচে দিবেন। দুধ কতটুকু হয় ভাই?
দুধ এখন চার কেজি, বাইরে সবসময়ের জন্য তিন কেজি।
হয়ে যাবে।
এখন চার হবে, পরশু দিন তিন পাবেই।
আপনার বাসা কোথায় হচ্ছে?
বাসা দুপচাচিয়া, দুপচাচিয়া।
আপনার বাসা দুপচাচিয়া। দুইজন মিলে নিয়ে আসছেন এই গাভীটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুপচাচিয়া থেকে আসছেন এই ভাইয়েরা। আসলে এই গাভীটি খুব ভালো মানের, বাছুরটিও খুব ভালো।
হঠাৎ মেলাগুলা গরু আছে,
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বেচা কিনা হয়ে যাবে।
মেলা গরু হঠাৎ আছে ভাই।
ধন্যবাদ ভাইকে, কেনা বেচা করেন। জয়পুরহাট থেকে আপনাদেরকে গরুর তথ্য চিত্র জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আর একটা গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। বাছুর এবং গাভী উভয়টাই মোটামুটি সৌন্দর্যমণ্ডিত দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদের জানাবো। গাভীটি বেশ প্রসার প্রসার লম্বা চওড়া এবং ওলান পালানো বেশ বড় দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ওলান পালানগুলো বেশ উপযুক্ত দুধের একটা গাভী বাচ্চা সহ। কত দাম রাখছেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, গরুটির দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ লাখ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বেটি বাছুর, বয়স কত গাভীর?
ঠিক আছে। চার দাঁত, চার দাঁত,
আট দাঁত। ও চার দাঁত, তার মানে তো বেশি বয়সও নয়। তো সুঠাম দেহের একটা গাভী। দুধ কতটুকু হয়? বা ছয় কেজি দুধ হয়।
ছয় কেজি,
বাচ্চা সহ গরুটির দাম রাখছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ,
বেচা কিনা কত হলে করবেন? কত হলে বেচা কিনা করবেন?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা কিনা হবে। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ,
আমার দর্শকরা দেখতেছে, আপনাদেরকে ফোন দিয়ে এই গরুটা কিনে নিতে পারেন।
Zero one seven বত্রিশ চুয়াত্তর পনেরো সপ্তাশি।
Zero one seven বত্রিশ চুয়াত্তর পনেরো সপ্তাশি। প্রিয় দর্শক, এমন সুন্দর গাভী গরু আপনাদের কিনতে ইচ্ছা হলে অবশ্য অবশ্যই এই চ্যানেলের সাবস্ক্রাইব করবেন এবং এই ভাইদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই ধরনের গাভীটি সংগ্রহ করতে পারেন। বাছুর এবং গাভী দুটোই বেশ সুন্দর, সুঠাম, সুস্থ, সবল।